আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে শাড়ি নিয়ে কাজ করেন এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল শাড়ি আছে এবং প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে কাজ করে থাকে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেমি মসলিন শাড়ি, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কালার এবং এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে কালার। তো এক কথায় সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে পাবেন। কি পরিমাণে শাড়ি আমাদের কাছ থেকে পাবেন যা ভাষায় প্রকাশ করা যায় না, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি স্টক থাকে এবং প্রচুর পরিমাণে সেমি মসলিন শাড়ি নিয়ে কাজ করে থাকে। কারণ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে মানে সেল করে থাকি। কারণ যারা আসলে নতুন বিজনেস করতে চাচ্ছেন এবং নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে কনফিউজড যে কোথায় থেকে ভালো প্রোডাক্ট পাবো, কোথায় থেকে ভালো রেটে নিতে পারবো, কম রেটে পাবো। কারণ বিজনেস করতে গেলে আসলে যদি আপনি কিনে পোষাতে না পারেন তাহলে কিন্তু একটা প্রোডাক্ট তৈরি করে কস্টিং হিসাব করে তারপরে কিন্তু সেল করা খুবই টাফ একটা ব্যাপার। তো সেটাকে মাথায় রেখে আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে আমি যেন এই প্রোডাক্টগুলো সেমি মসলিন শাড়ি কথাই বলতেছি কিন্তু আমি, বাট এই প্রোডাক্টগুলো যেন তো রিজনেবল প্রাইসের মধ্যে তাড়াতাড়ি রেটে যেন আমি কিনে কাজ করে সেল করতে পারি। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কথা বলুন। আর যারা আসলে এক পিস দু পিস নিতে যাচ্ছেন তারা আসলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করুন এবং সরাসরি আমাদের পেজে নক করুন, মেসেজ করুন। আপনাকে অ্যাভেলেবেল কালারগুলো দেওয়া হবে, সেখান থেকে সিলেক্ট করে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।